আজ অফিস থেকে আসার পর হঠাৎ একটা গান মনে পড়লো, পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হায়। পুরান দিনের কিছু কথা আপনাদের মনে করায় দিই, আপনারা তো ভুলে যান। গত বছর অর্থাৎ 2024 সালের 5ই অগাস্ট একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে Awami League সরকারের পতন হয়েছে। সেই অভ্যুত্থানে প্রেক্ষাপট যদি আপনারা একটু বিচার বিবেচনা করেন, 4 আগস্ট Awami League সকল পর্যায়ের নেতাকর্মীকে মাঠ থেকে উইথড্র করলো, অর্থাৎ মাঠে কেউ থাকতে পারবে না। সেনাবাহিনী দায়িত্ব নিল, 5ই আগস্ট কোনো প্রকার ম্যাসাকার, কোনো প্রকার ঝামেলা বাংলাদেশে হবে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্বয়ং Sheikh Hasina র থেকে দায়িত্ব তুলে নিলেন। এরপর কি হলো? 5 আগস্ট সকাল থেকে একদম দুপুর পর্যন্ত আমরা দেখলাম ঢাকার রাস্তা ফাঁকা, লোকজন নেই, একদম শুনশান নীরবতা, 144 জারি থাকলে যেমনটা হয়। হঠাৎ করে 2-1 ঘন্টার ব্যবধানে একটার পর থেকে পুরো ঢাকা কয়েক লক্ষ লোকে সমাগম হয়ে গেল এবং সেই লোকজন একত্রিত হয়ে সম্মিলিতভাবে গণভবনে হামলা করলো, গণভবনে লুটপাট করলো, হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে ব্রা পেন্টি যা আছে সবকিছু লুটপাট করে নিয়ে আসলো এবং পুরো বিশ্ব মিডিয়া এটা খুব চমৎকারভাবে দেখালো এবং বাংলাদেশের মানুষ যে কতটা অসভ্য এটা পুরো মিডিয়াতে, পুরো আন্তর্জাতিক অঙ্গনে চমৎকারভাবে ফুটে উঠল। তাতে কি বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হয়েছে নাকি সম্মান বেড়েছিল, এটার বিবেচনার দায়িত্ব পুরোপুরি আপনাদের। এখন হঠাৎ করে এই এত পরিমাণ লোক কোত্থেকে আসলো? এখানে মূলত টুইস্ট ছিল ঢাকায় প্রবেশদ্বার, এদিকে উত্তর আবদুল্লাপুর, ওদিকে যাত্রাবাড়ি, ওদিকে মাওয়া ঘাটের ওই দিকটায়, এই পাশে গাবতলী, অর্থাৎ ঢাকায় প্রবেশ যে চারটা রাস্তা রয়েছে প্রবেশদ্বার ঢাকার বাইরে থেকে, প্রত্যেকটা প্রবেশদ্বার সেনাবাহিনী উন্মুক্ত করে দিল। এটা যে তারা করবে সেটা 4 আগস্ট বিকেলে মিরপুরে 10 নম্বরে সম্ভবত সেনাবাহিনী পুলিশের উপর গুলি চালিয়েছিল। সেদিনই বোঝা গিয়েছিল যে 5ই আগস্ট একটা ম্যাসাকার বাংলাদেশে হতে যাচ্ছে এবং তৎক্ষণাৎ সিদ্ধান্তে Sheikh Hasina দেশ থেকে চলে যান এবং তাকে যেতে বাধ্য করা হয়, কারণ তার জীবনের একটা আশঙ্কা ছিল, তাকে গণভবনে মেরে ফেলা হতো মবের মাধ্যমে এবং সেটা বিশ্ববাসীকে দেখানো হতো, তাকে হয়তো বা বিবস্ত্র করা হতো। এগুলা সব আপনারা জানেন। কিন্তু এই যে 5ই আগস্টের মেটিকুলাস অভ্যুত্থান হইল, এখানে কি সেনাবাহিনীর দায় নেই? সেনাবাহিনী কি সেই দায় এড়াতে পারবে? সেনাবাহিনী দায় এড়াতে পারবে না, কিন্তু ওয়াকারুজ্জামান কি সেই দায় এড়াতে পারবে? ওয়াকারুজ্জামান তো সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান হবার 2 মাসের মধ্যেই সরকারকে ফেলে দিলেন একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে। এই দায়িত্ব ওয়াকারকে নিশ্চয় নিতে হবে। এবং 4 আগস্ট সরকার টিকিয়ে রাখবার দায়িত্ব নিয়ে 5ই আগস্ট রাস্তা খুলে দিলেন গণভবনে, Sheikh Hasina কে হত্যা করবার একটা ষড়যন্ত্রে আপনি যোগ দিলেন, এই জন্য তো ওয়াকারকে ভুগতে হবে, তাই নয় কি? এটা জেনারেল ওয়াকারুজ্জামান খুব ভালোভাবে জানতো এবং তার বাহিনীর সদস্যরা জাতির পিতার প্রতিকৃতি ভাস্কর্যে শাবল দিয়ে ভেঙে ফেলেছে, যেটা সংবিধান অবমাননার সামিল, যেটার রাষ্ট্রদ্রোহ অপরাধ। কারণ তখনও 5 আগস্ট সরকার পতনের পরেও যেহেতু ৭২-এর সংবিধান বলবৎ ছিল, আছে, তার মানে তখনও জাতির পিতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই ক্ষেত্রে তার ভাস্কর্য কোনোভাবেই একটা সরকারি বাহিনীর সদস্যরা অসম্মান করতে পারে না, সেই দায়টাও কিন্তু ওয়াকারুজ্জামানকে নিতে হবে। এরপর 5 আগস্ট সরকার পতন হইল, Sheikh Hasina চলে গেলেন, ওয়াকার জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, পুরো জাতির দায়িত্ব নিলেন। দায়িত্ব নেবার পর কি হলো? 5 আগস্ট থেকে 8 আগস্ট কিন্তু কোনো সরকার বাংলাদেশে ছিল না, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার নামক এই অবৈধ সরকার তখনও কিন্তু শপথ নেয়নি। তার মানে অনানুষ্ঠানিকভাবে দেশের দায়িত্বভার ছিল ওয়াকারের উপর। তার মানে 5 আগস্ট থেকে দুপুর থেকে Sheikh Hasina র দেশ ত্যাগ করার পর থেকে বাংলাদেশে 8 আগস্ট পর্যন্ত যতগুলা ম্যাসাকার হয়েছে, ইনক্লুডেড ধানমন্ডি 32, বাংলাদেশ Awami League এর সকল পর্যায়ের পার্টি অফিস এবং বাংলাদেশ Awami League এর নেতাকর্মীদের সকল সম্পদ, ব্যবসা বাণিজ্য, ঘরবাড়ি, Awami League এর নেতাদের ঘরবাড়ি, পাশাপাশি মব, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই, ৩,৫০০ পুলিশকে হত্যা করা, 5 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত যতগুলা ম্যাসাকার বাংলাদেশে হয়েছে, Awami League এর যতগুলা নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটার দায় কিন্তু সেনাপ্রধান ওয়াকারকে নিতে হবে। এবং 5 আগস্ট থেকে 8 আগস্ট যতগুলা পুলিশ হত্যার ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, এই ইন্ডেমনিটি ইউনূস সরকার দিয়েছে, এইটায় যে ওয়াকারুজ্জামানের কোনো যোগ সাজস নাই, এই নিশ্চয়তা আপনারা কোত্থেকে দেবেন? কারণ 5 আগস্ট থেকে তো 8 আগস্টের দায়িত্ব ইউনূস নেবে না, কারণ ওই সময় সে ছিল না। 8 আগস্ট থেকে যত কিছু হয়েছে সবকিছুর দায় ইউনূসকে দিতে পারি আমরা, বা ইউনূসকে এটার দায় নিতে হবে। কিন্তু 5 থেকে 8 আগস্টের দায় কিন্তু ওয়াকারকে নিতে হবে, কারণ ওয়াকার জাতির দায়িত্ব নিয়েছিল ওপেন ভাষণের মধ্য দিয়ে। তাহলে এই দায় এড়ানোর তো একটা রাস্তা দরকার ওয়াকারের জন্য, তাই না? সেই জায়গা থেকে ওয়াকারুজ্জামান 5 আগস্টের পর প্রথমত জামাতের কাঁধের উপর ভর করলেন। এরপর দেখলেন যে জামায়াত যাকে ব্যবহার করার তাকে ঠিক সময় মতো ব্যবহার করে এবং সময় মতো ছুঁড়ে ফেলে দেয়। এবং ওয়াকারকে ব্যবহার করার প্রয়োজন ছিল 5 আগস্টের অভ্যুত্থানের সময়টায়, তার পূর্বে রাস্তা খুলে দেওয়ার জন্য, তার বাহিনীকে জামাতিকরণ করার জন্য। এটা হয়ে গেছে, এখন ওয়াকারের সময় শেষ, ওয়াকারের প্রয়োজনীয়তা শেষ, ওয়াকার তুমি রাস্তা মাপো। এখন ওয়াকারকে তো বাঁচতে হবে, অপরাধ তো করেছে। 5 আগস্ট নির্বাচিত সরকার ফেলে দেওয়া তো সংবিধান লঙ্ঘনের সামিল, রাষ্ট্রদ্রোহিতা, এটার জন্য তো সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এখন ওয়াকারুজ্জামান তো বুঝে গেছে জামাত তাকে নেবে না, পাশাপাশি তার উপর একটা ট্যাগ আছে Sheikh Hasina র ভাগ্নি জামাই বা কিছু একটা হবে, what ever, মানে Awami League এর সে দুলাভাই। এখন ওয়াকার বাঁচার জন্য কি করলো, BNP র কাঁধের উপর ভর করলো। সেই জায়গা থেকে সে BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার বাসায় গেল, সাক্ষাৎ করলো সস্ত্রীক। এরপর খালেদা জিয়া বিদেশ গমনের পূর্বেও ওয়াকারুজ্জামান তার সাথে সাক্ষাৎ করেছে, তাকে সকল বন্দোবস্ত করে দিয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। সবকিছু ওয়াকারুজ্জামান BNP র উপর ভর করেছে। যখন ক্রমে ক্রমে ধীরে ধীরে ওয়াকারুজ্জামান দেখতে পেল যে BNP একটা ফাঁপা গোলকের মতো, অর্থাৎ BNP র মধ্যে কিচ্ছু নাই, BNP র মধ্যে 101টা গ্রুপিং, পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে BNP র কোনো প্রকার লবিং তদবির কিচ্ছু নাই, অর্থাৎ আন্তর্জাতিকভাবে যে কূটনৈতিক যে সম্পর্ক স্থাপন করা, এই জায়গাগুলোতে BNP পুরোপুরি বিপর্যস্ত, ভঙ্গুর, যৌন রোগীদের ভাষায় যেটাকে বলা হয় ধ্বজভঙ্গ রোগী BNP.
আন্তর্জাতিকভাবে কিন্তু BNP র কোনো শক্তিশালী অবস্থান নাই, অর্থাৎ আন্তর্জাতিকভাবে BNP একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে এখনো পরিচিত এবং তাদের যে প্রধান তারেক রহমান, সে কিন্তু ইউএসএতে এখনো কালো তালিকাভুক্ত, লাল তালিকাভুক্ত। সো BNP র যে কোনো অবস্থান নাই আন্তর্জাতিক অঙ্গনে এবং BNP ভবিষ্যতে সরকার গঠন করলেও বেশি দিন স্থায়ী হইতে পারবে না, এটা ওয়াকারুজ্জামান বুঝে গিয়েছে। এখন ওয়াকারুজ্জামান এমন একটা বিপদে পড়েছে, মানে দুটানায় পড়েছে, এখান থেকে বেরোতে পারতেছে না। কিভাবে বেরোবে? কারণ একুল অকুল দুকুল হারিয়ে এখন সে, বাংলা ভাষায় যদি বলি, আম গেল ছালাও গেল। Awami League তাকে সেনাপ্রধান বানাইলো, Awami League এর সাথে গাদ্দারি করলো, জামাতের কাঁধে ভর করলো, জামাত তাকে লাথি মারলো, BNP র কাঁধে ভর করে দেখলো যে এগুলা মানে পচা মাল, ডাস্টবিনের প্রোডাক্ট, এখানে দিয়ে তাকে কেউ সেভ করতে পারবে না। অর্থাৎ BNP র কেউ ওয়াকারকে ভবিষ্যতে সেভ করতে পারবে না। ওয়াকারের সময় শেষ হওয়ার পর সে তো সাবেক হবে, এরপর তাকে গ্রেফতারের তো তার একটা লবি প্রয়োজন, তো সেই লবির সন্ধানে সে এখন পাগল হয়ে আছে। এইটা মূলত ওয়াকারুজ্জামানের মূল প্রসঙ্গ। এবং প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে সম্পর্ক অবনতি হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশাল জিহাদি মৌলবাদী অংশের কারণে, এটার দায় ওয়াকারকে নিতে হবে। এবার আসেন, বাংলাদেশে নির্বাচন হইলে ক্ষমতায় কে আসবে? ধরেন ফেব্রুয়ারিতে নির্বাচন একটা হইল কোনো রকম নামমাত্র, ক্ষমতায় কে আসবে? আমি যদি বলি জামাত আসবে, বিশ্বাস করবেন? অনেকে গালি দেবেন, আমি জানি, গালি দিতে পারেন, কোনো সমস্যা নাই। গালি দেওয়ার আগে আমি কয়েকটা ব্যাখ্যা আপনাদেরকে দিই, আপনারা একটু শুনেন। 5 আগস্ট সরকার পতনের পর BNP Awami League এর নেতাকর্মীদের উপর হামলা, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সম্পদ লুটপাট, তাদের ধর্ষণ, হত্যা, চুরি, ছিনতাই, ডাকাতি, পাশাপাশি tempo stand, truck stand, bus stand, তারপর লঞ্চঘাট, খেয়াঘাট, এগুলো দখল, বাজার ঘাট দখল, অর্থাৎ দখল বাণিজ্য, লুটপাট, চুরি, ছিনতাই, ফুটপাতে চাঁদাবাজি, এগুলাতে BNP নিয়োজিত ছিল। কিন্তু জামাত অনেক শ্যান, জামাত ব্যাংক দখল করেছে, শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে, বিশ্ববিদ্যালয় দখল করেছে, প্রশাসন দখল করেছে, বিচার বিভাগ দখল করেছে। অর্থাৎ একটা রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো থাকে, অর্থাৎ যে অর্গানগুলোর মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়, এবং নির্বাচন কমিশন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এইটাও কিন্তু জামাতের নিয়ন্ত্রণে। ইলেকশন কমিশনের যে প্রধান, ওইটা নামমাত্র শুনতে পাচ্ছি যে BNP র লোক, কিন্তু আদতে সেটা BNP র লোক না, সেটা জামাতি প্রোডাক্ট, BNP র মধ্যে ছিল। যেমনটা ওই যে ফয়জুর নামে একটা বাটপার BNP থেকে জামায়াতে যোগদান করছে, ওই রকম বাটপার এই ইলেকশন কমিশনের যে প্রধান বর্তমানে সে। অর্থাৎ ইলেকশন পরিচালনার ক্ষেত্রে যারা যারা প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে পোলিং অফিসার থেকে শুরু করে যারা যারা থাকে, এগুলা প্রত্যেকটা স্থানে জামাত লোক নিয়োগ দিয়েছে। এবং বাংলাদেশে যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যতগুলা সরকারি পদ পদবি খালি ছিল, প্রত্যেকটাতে জামাত তাদের আড়ালে, পর্দার অন্তরালে, রাতের অন্ধকারে তাদের লোকজন নিয়োগ করেছে। একদম স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু জামায়াতের 36 পৃষ্ঠার ভিসি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জামায়াতের নেতা ছিল, শিবিরের নেতা ছিল।
তার মানে জামাত রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান দখল করেছে। পুলিশের হয়তো বা আইজিপি BNP হতে পারে, কিন্তু আইজিপির পর এসপি ডিসি কিন্তু সব জামাতের। অর্থাৎ নির্বাচন পরিচালনার ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় যারা দায়িত্ব পালন করে, অর্থাৎ একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত, তাদের প্রত্যেকটা জামাতের লোকজন। BNP র দু চারজন আছে, আমি বলছি না নেই, কিন্তু সংখ্যায় 80% জামাতের লোকজন বসে আছে BNP র লেবাসে। এখানে বলতে পারেন যে BNP র লোকজন তো আছে, তাহলে কিভাবে? দেখেন, BNP র লেবাসে যারা এখনো বসে আছে নির্বাচনে তারা জামাতের পারপাস সার্ভ করবে। কারণ জামাত যেমন Awami League এর ছাত্রলীগের লুঙ্গির নিচে তাদের লোকজনকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, ঠিক তেমনভাবে BNP র মধ্যেও জামাতের লোকজন লুঙ্গির নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা আগামী নির্বাচনের মাধ্যমে আপনারা প্রমাণ পাবেন। আমার কথা বিশ্বাস হবে না আপনাদের যে বাংলাদেশের মতো প্রগতিশীল রাষ্ট্রে সেকুলারিজম যেখানে আছে এখনো, বাংলাদেশের মানুষ অনেক সচেতন, তারা জামাতকে কিভাবে ভোট দেয়? ভাই দেখেন, BNP 14 মাসে যতগুলো অপকর্ম করেছে, যা যা করেছে, দেশের মানুষ অতিষ্ঠ। যদি বাংলাদেশের আগামী নির্বাচনে Awami League নির্বাচনে অংশ না নেয়, সেক্ষেত্রে জামাত ক্ষমতায় আসবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ BNP সেই জায়গাটুকু ধরে রাখতে পারে নাই। অথচ BNP র একটা সমূহ সম্ভাবনা ছিল, 5 আগস্ট সরকার পতনের পর তারা বাংলাদেশপন্থী রাজনীতি করে বাংলাদেশের মানুষের মন জয় করবার একটা সমূহ সম্ভাবনা ছিল। কিন্তু ওই যে কয়লা ধুইলে ময়লা যায় না, চুর বাটপার চিটার টুকাই বাটপার ধান্দাবাজদের সংগঠন, টেম্পু স্ট্যান্ডের ওই গাজার পুটলা বিক্রি করাদের সংগঠন, তো তারা তো সভ্য রাজনীতি করতে পারবে না, তারা সেটা পারে নাই। 17 বছর না খেয়ে এতটাই ক্ষুধার্ত ছিল যে একদম রাস্তার পিচ ঢালা রাস্তার যে পিচটা পর্যন্ত খেয়ে ফেলছে BNP নেতাকর্মীরা। তো বাংলাদেশের মানুষ কি দেখে নাই যে গত 16 বছর Sheikh Hasina সরকারের সময় দুর্নীতি হয়েছে, স্বজনপ্রীতি হয়েছে, অপরাজনীতি হয়েছে, দুর্বৃত্তায়ন হয়েছে, সবই হয়েছে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়ন হয়েছিল Sheikh Hasina র সময়, সেটা তো এই 14 মাসে কিঞ্চিত হয় নাই। তো বাংলাদেশের মানুষকে তুলনা করবে না? তারা তখন ভাবছে যে আগে আমরা ভালো ছিলাম। এখন যদি Awami League নির্বাচনে অংশ নেয়, এক বাক্যে বলা যায় Awami League নির্বাচনে জয় লাভ করবে, যদি নিরপেক্ষ ইনক্লুসিভ নির্বাচন হয়। আর যদি Awami League নির্বাচনে অংশ না নেয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ একযুগে BNP কে বাংলাদেশ থেকে দূর করার জন্য হলো জামাতকে ভোট দেবে রাগে খুব এগিয়ে। কারণ এই মুহূর্তে অন্য কোনো দল নাই এবং জামাতের একটা ধর্মীয় কার্ড তো অবশ্যই আছে, তাদের ধর্মীয় একটা নির্দিষ্ট ফিক্সড ভোট আছে 5-6%, ওইটা পাবে। পাশাপাশি যারা সেকুলারিজমে বিশ্বাস করে তারা হয়তো বা জামাতকে ভোট দেবে না, কিন্তু একটা বিশাল অংশ তাদেরকে ভোট দেবে নিজেদেরকে BNP র সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করবার জন্য। কারণ BNP তো একটা অমানুষের সংগঠন, এই সংগঠনে কোনো নীতি নির্ধারণ নেই, কিচ্ছু নাই, এদের কোনো আদর্শ নাই, এদের নেতাকে না কেউ পছন্দ করে, এদের নেতাকে প্রতিবেশী রাষ্ট্র পছন্দ করে না, ইউএসএ পছন্দ করে না। এখন পর্যন্ত মার্কিন ডিপ স্টেট কিন্তু জামাতকে পছন্দ করে বিকল্প হিসেবে রেখে দিয়েছে। Awami League এর বিকল্প কিন্তু জামাত, not BNP. ভাইবেন না BNP নেতাকর্মী ভাই বোনেরা, এই 14 মাসে যা করেছেন এটার ফল আগামী 3 14 42 বছর আপনারা ভোগ করবেন, মনে রাখবেন।
বাংলাদেশের মানুষ এত গর্দভ না। এখন আপনারা বলতে পারেন BNP ক্ষমতায় আসবে, ভাই দেখেন বাস্তবতায় ফিরে আসেন। আপনারা যদি মনে করেন যে জামাত ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্মীয় রাজনৈতিক দল, সেই ক্ষেত্রে তো আর আসলে হবে না। এখানে ব্যাপারটা হয়ে দাঁড়াইছে BNP র অপশাসন থেকে মুক্ত হওয়ার জন্য মানুষ জামাতকে ভোট দেবে। তারা ধর্ম নিয়ে রাজনীতি করে কি করে না, তারা যুদ্ধাপরাধী ছিল কি ছিল না, এটা মানুষ আর দেখবে না। কারণ BNP এতটাই অতিষ্ঠ করে ফেলছে মানুষকে, যেটা বাংলাদেশের মানুষ মুখ ফুটে প্রকাশ করতে পারছে না। এবং যদি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা যেভাবে চাপ প্রয়োগ করতেছে, হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন যেভাবে কথা বলতেছে, জাতিসংঘ থেকে শুরু করে একাধিক মানবাধিকার সংস্থা, সেই ক্ষেত্রে আমার মনে হয় Awami League ব্যতীত বাংলাদেশে নির্বাচন করবার মতো সক্ষমতা না ইউনূসের আছে, না অন্য কোনো সরকারের আছে। ইউনূস যদি থাকে সেই নির্বাচন কোনোদিনও নিরপেক্ষ হবে না এবং স্বজনপ্রীতির সেই নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে, এনসিপির সাথে জোট করবে, এবি পার্টি থাকবে এবং কিছু দল নিয়ে তারা নির্বাচন করবে। যদি Awami League আসে সেক্ষেত্রে প্রেক্ষাপট ভিন্ন হয়ে যাবে, Awami League না আসলে পরে প্রেক্ষাপট জামাতের দিকে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায় এবং আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখতে পারেন আমার কথা যদি বিশ্বাস না হয়। তবে আমি যেটা জানি, বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না আপাতত, এবং নির্বাচন যেটা হবে ইউনূসের নেতৃত্বে হবে না, ইউনূস চলে যাবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে অথবা জাতীয় সরকার হবে, এরপর নির্বাচন হবে এবং সেই নির্বাচন ইনক্লুসিভ হবে, Awami League সহ নির্বাচন হবে। এরপর বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রদানের মাধ্যমে নির্বাচিত করবে কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, কে সরকার গঠন করবে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।